তুমি এই বয়সেও চেংড়া গুলাকে পান দিয়েছ, বেহান কি ক্রিম লাগাচ্ছ?
কি হলো?
লোনের টাকা।
কিসের লোন?
সায়া খুলে দাও।
আমি তো সায়া পড়নি।
আরে আমাদের কোম্পানির নাম হচ্ছে সায়া খুলে লোন দিন।
আমি তো তোমার কাছে লোন নিইনি, কোম্পানির কাছে লোন নিয়েছি।
আমি ওই কোম্পানিতে কাজ করি।
ও, কাজ করো, ভালো কথা তো, মন দিয়ে কাজ করো, তোমার কাজ যেমন উন্নতি হয়। ঠিক আছে, বাড়ি যাও।
এই,
আবার কি হলো?
তুমি লোনের টাকাটা কি করেছ?
কেন, ছাগল কিনেছি।
টাকাটা কখন দিবি?
যখন ছাগল বাচ্চা দিবে।
তোর ছাগলের বাচ্চা কখন দিবি?
কেন, ছাগল যখন মন যাবে।
থাক থাক, তোমাকে আর লোন দিতে হবে নাই।
তাহলে আইছো কি জন্য?
আমি খেপা জুতা বলে তোমার লোন নিতে আইছি।
দেখ, দুনিয়া চাঁদে চলে গেল, আমি খিপায় কথা বলছি। যা, বাড়ি যা।